মেক্সিকো আমেরিকা বর্ডার ক্রস করে আসা কিছু আফ্রিকান অভিবাসী প্রত্যাশীদেরকে দেখতেছি এই ব্রুকলিন, নিউ ইয়র্ক সিটি। এখানে এই যে রাস্তার পাশে যে সাইড ওয়াক আছে, এখানে তারা বসে আছে। আর আমার মাথার উপরে বাম পাশে দেখতেছেন একটা হাইওয়ে আছে, এটা হচ্ছে Brooklyn Queens expressway B Q E. আর এই রাস্তাটার নাম হচ্ছে হল স্ট্রিট। আর এই যে এদের বেশিরভাগই দেখতেছি এখানে আফ্রিকান। তাদেরকে বোধহয় এখনো পর্যন্ত বাসস্থানের কোনো জায়গা দেওয়া হয় নাই, এই কারণে এখানে তারা বসে আছে। আর একটু সামনে গেলেই বোঝা যাবে তাদের কি অবস্থা, কি কারণে তারা এখানে বসে আছে। তো আমি যাচ্ছি ওখানে ভিতরে, দেখি কতটুকু কি আপনাদের সাথে শেয়ার করা যায়। এই যে রাস্তার পাশাপাশি সাইড ওয়াকে সব অবৈধ অভিবাসীরা বসে আছে। তো এই হলো সেই বিল্ডিং, এখান থেকে লোকজন বাইরে হচ্ছে দেখতেছি, সিকিউরিটি আছে, এনআইপিডি পুলিশ আছে। তো এখানে ভিতরে তো ঢুকতে পারবো না, তারপরেও চেষ্টা করতেছি আপনাদের সাথে এখানকার আশেপাশের অবস্থা শেয়ার করতে। এই যে এখানে তো এখানে দেখতেছি সিকিউরিটি কর্মকর্তা, পাশাপাশি এই যে ভিতরে দেখতেছি লোকজন লাইন ধরছে, বোধহয় এখানে খাবারের ব্যবস্থা করা হয়েছে। এই মুহূর্তে সবাই লাইন লাইনে ঢুকতেছে এবং খাবার খেয়ে বেরিয়ে যাচ্ছে। থাকার কোনো ব্যবস্থা দেখতেছি না, এই কারণে হয়তো এইসব অভিবাসী প্রত্যাশীরা এই যে সাইড করে বসে আছে।